বলে মারা। আগাই যেতে হবে এভাবে ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে সে আসলে বাঘ তার যে স্বভাবগত চরিত্র স্বীকার করা উই আর টাইগার আয়নায় দেখা একটা গজন দিয়েছে আই প্রথমবার একটা ভিট্রে করেছে এই ভিট্রেটা জরুরি ছিল এই টাই সিস্টেম হর তব্দা মার পেরেক স্টাইলে এই ঘটনা ঘটানো হয়েছে চিকোণ বুদ্ধি খুঁজছে আমরা যখন যা কিছু ভাবি আর বলি তার কিছুটা হলো বাস্তবতা দেখতে পাই পরবর্তীতে এটা সেনাপ্রধান ওয়াকারুসামান নিজের হাতে করেছেন কারণ সেনাপ্রধান ওয়াকারুজামান একটি চেয়ারে সর্বোচ্চ চেয়ার

তাদেরকে আমরা জামাইয়া ধরে রাখতে পারি না ওদের পরিচয় একমাত্র অপরাধী ওদেরকে আমরা ঘৃণা করি বাংলাদেশের জনগণ ছেপে ওঠার আগে বাংলাদেশের জনগণ রাস্তায় নামার আগে নিজেদের ইচ্ছা মতো যাচ্ছে তাই কাজ না করে বাংলাদেশের জনগণকে আপনাদের চাকর না ভেবে বরং আপনারা জনগণের চাকর এই মনোভাব পোষণ করে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সমর্থ করুন সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি কি ক্যান্টনমেন্টকে বাংলাদেশ থেকে আলাদা রাষ্ট্র ঘোষণা করেছে ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশ এটি কি আলাদা দুটি সত্তা বাংলাদেশ আলাদা একটি রাষ্ট্র ক্যান্টনমেন্ট কি আলাদা একটি রাষ্ট্র বাংলাদেশের বর্তমান নির্বাহী প্রধান রাষ্ট্রপ্রধান যেমন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ক্যান্টনমেন্টের রাষ্ট্রপ্রধান কি ওয়াকারুজ জামান আমাদের কাছে এটাই মনে হচ্ছে আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি আন্তর্জাতিক অপরাধ আদালত যে পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করেছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এর ভিতরে গত দুদিন আগে আইএসপিআর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে তারা পনেরো জন সেনা কর্মকর্তাকে অ্যাক্টিং যারা বর্তমান রানিং দায়িত্ব পালন করছে তাদেরকে তারা তাদের হেফাজতে নিয়েছে এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই সেনা এই যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে আইএসপিআর দাবি করলেন সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা সদর দাবি করলেন এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে তাদেরকে আদালতে হাজির করা হয়নি অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হয় নাই অথচ আমরা জানি বর্তমান সাংবিধানিক যে রুলস রয়েছে সেখানে কোন কোর্ট বা আদালত যদি কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাহলে তাকে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার ভিতরে সেই আদালতে হাজির করতে হয় এরপরে আদালত ডিসাইড করে তাকে কি জামিন দিবেন নাকি তাকে ডিটেনশন দিবেন নাকি তার তাকে আলাদা কোনো ডিভিশন দিবেন নাকি অন্য কোনো জায়গায় কি করবেন সেটি আদালত সিদ্ধান্ত দেয় কিন্তু আমরা ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে এখানে হতভম্ব হয়ে যাচ্ছি তিনি চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও দাবি করেছেন যে আমরা সংবিধানের নিয়মের ভিতরেই থাকতে চাই বাংলাদেশের সংবিধানে যে আইন এবং যে বিচার ব্যবস্থা রয়েছে অথচ এই সেনা অধিকারীদেরকে গ্রেফতার অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে এখনো পর্যন্ত হাজির করা হয়নি উল্টো আমরা যেটা দেখেছি দেখুন আজকের পত্রিকায় তারা ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বিল্ডিং কে ভবনকে অস্থায়ী একটি জেলখানা হিসেবে ঘটনা করেছে এই অধিকারকে দিয়েছে এটি কোন জায়গা থেকে সংবিধানের কোন জায়গায় কোন আইনের ভিত্তিতে এই এটা বৈধ বা এটা আপনি করতে পারেন সেনাবাহিনী বা সেনা প্রধান এটা করতে পারে আইএসপি আর সেনা সদর এটা করতে পারে এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করতে হবে তো বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার না করে নিজেদের ইচ্ছা মতো কাজ করলে তো সেটি আলাদা রাষ্ট্র বলা যাবে সেটাকে বাংলাদেশের একটি আলাদা একটি প্রতিষ্ঠান লেখা বলা যায় না আপনি আজকে আপনার বাহিনীর লোকদেরকে তাদের সেভ করার জন্য তাদেরকে সুন্দর জামাই আদরে রাখার জন্য বিচারিক প্রক্রিয়া থেকে তাদেরকে বাঁচানোর জন্য দণ্ডবিধি থেকে তাদেরকে রক্ষা করার জন্য আপনি যে পায়ে তারা করছেন আচ্ছা বলুন তো সেনা এটি আমরা জানানোর চেষ্টা করি যে আজকে যদি ওই পাহাড়ে কেউ একজন রাঙ্গামাটি বা চট্টগ্রামের পাহাড়ে কেউ একজন কোন একটা অপরাধ করলো অপরাধ করার পরে সেইখানের সংস্থা তাকে গ্রেপ্তার করে বলে দিল যে হ্যাঁ ঠিক আছে আমরা তাকে হেফাজতে নিয়েছি এই আমার পাহাড়ের ভিতরেই একটা ভালো ঘর আছে সেখানে আমরা তাকে বন্দি করে রেখেছি ঢাকায় নিতে হবে না অপরদিকে রংপুর থেকে কেউ একজন হয়তো বিএনপির কোন একটা নেতা তার বিরুদ্ধে একটা রায় হলো এবার ওখানকার যিনি নেতা তিনি বললেন যে না আমার এখানে এই রংপুরে একটা ভালো জায়গা আছে সেখানে আমি তাকে গ্রেপ্তার করে বন্দি করে রাখলাম এরপরে মনে করেন বরিশাল থেকে জামাতের কোন একজন নেতা তাকে ওরকম একটা সাজা হলো তারা ওখান থেকে বলল যে না ওই ঢাকা পর্যন্ত নিতে হবে না আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানে এখানে তাকে রাখার মতো ব্যবস্থা করেছি এটা কি বাংলাদেশ এটাকে বাংলাদেশ বলে আপনার এই কর্মকাণ্ড দেখে তো দুদিন পরে সবাই এটা শুরু করবে না এর নিশ্চয় থাকি আপনি তো উস্কে দিচ্ছেন আপনি সেনাবাহিনীকে এবং রাষ্ট্রকে মুখোমুখি দাঁড় করাচ্ছেন কেন পরিষ্কার কথা বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর প্রতি তাদের যে আস্থা যে বিশ্বাস যে ভালোবাসা রয়েছে এবং সেনাবাহিনীর নাম উচ্চারণ করার সাথে সাথে আমাদের আমরা বুকে হাত দিয়ে গর্বের সাথে উচ্চারণ করি আমাদের গর্বের প্রতি এখনো পর্যন্ত সেনাবাহিনীর কাউকে দেখলে আমাদের বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে অথচ সেই সেনাবাহিনীর মুষ্টি কয়েক গুটি কয়েক লোক দুর্বৃত্ত গুটি কয়েক সন্ত্রাসী অস্ত্রধারী তারা রাষ্ট্রের জন্য নয় বরং একটি দলকে সার্ভ করতে গিয়ে একটি দলের পারপার সার্ভ করতে গিয়ে তারা বাংলাদেশের মানুষের উপরে কোনো হত্যা চালিয়েছে রাষ্ট্র বিরোধী কর্মতৎপরতায় তারা লিপ্ত হয়েছিল তাদেরকে যখন তাদের কৃত অপরাধের কারণে সাজা দেয়া হয়েছে আপনি তখন তাদেরকে সেখানে আলাদা করে তাদেরকে ব্রাহ্মণ বানিয়ে সেখানে ব্রাহ্মণের মতো রাখছেন আর বাংলাদেশের বাকি সবাই নমশুদ্র না আমরা সেনা প্রধানের এই প্রচেষ্টাকে

সেই নথি বাংলাদেশের জনগণ দেখতে চায় এটি জনগণের দেখার অধিকার আছে এখানে তো আমরা স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী বা সেনাপ্রধান একদিকে বলছে যে আমরা রাষ্ট্রকে সহযোগিতা করছি আর অপর দিকে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করছে সুতরাং এটা কোন ধরনের আচরণ এটি চলতে পারে না একটি দেশের ভিতরে দুজন রাষ্ট্রপ্রধান থাকতে পারে না আমরা এটি হতে দিতে পারি না বাংলাদেশের জনগণ এটি হতে দিতে পারে না অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী যে অপরাধীগুলো তাদেরকে আমরা জমাই ধরে রাখতে পারি না ওদের পরিচয় একমাত্র অপরাধী ওদেরকে আমরা ঘৃণা করি এই অপরাধীদেরকে আগেই আমরা বলেছি বাংলাদেশের জনগণ ক্ষেপে ওঠার আগে বাংলাদেশের জনগণ রাস্তায় নামার আগে নিজেদের ইচ্ছা মতো যাচ্ছে তাই কাজ না করে বাংলাদেশের জনগণকে আপনাদের চাকর না ভেবে বরং আপনারা জনগণের চাকর এই মনোভাব পোষণ করে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সমর্দ করুন আদালত তাদেরকে যেখানে রাখার ইচ্ছা পোষণ করে যেখানে থাকলে ভালো হয় কার হেফাজতে থাকলে ভালো হয় এই সিদ্ধান্ত আদালত তখন জানিয়ে দেবে যে ড্রোন ভারত ভারতের রিকোয়েস্টে অনেক রিকোয়েস্ট বা অনুরোধ করেও ভারত ফায়নি তুরস্কের কাছ থেকে সেই ড্রোন শুধু দেওয়া নয় রীতিমতো সেই ড্রোনের ফ্যাক্টরি বানাচ্ছে বাংলাদেশে তুরস্ক অর্থাৎ ইউ রাইট সেটা হচ্ছে এবং এটা আমি নিয়েছি খবরটা যে দিক্রনি ফাই থেকে আপনার তাদের লিঙ্কে গেলেই পাবেন এই খবরটা সেটা হলো তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশে ইট ইস এ ইস এ ব্রেকিং নিউজ কেননা বর্তমানে যুদ্ধে ড্রোন অনেক সময়

রেভলিউশন সৃষ্টি করেছে যুদ্ধের ময়দানে সেই তুরস্ক বাংলাদেশে বন্ধু প্রতিম দেশ হিসাবে আপনার বর্তমানে তারা বাংলাদেশের ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে যা আরও একটি মাইল ফলফ বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি ইফ নেসেসারি এবং দেশকে দেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে আরও একটি রিভলিউশন হচ্ছে একের পরে মিলিটারি আপনার এই এই এগ্রিমেন্ট বা ডিল হচ্ছে বিভিন্ন দেশের সাথে এটা ভিশন 2030 যেটা সরকার নিয়েছেন বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং যুগোপযোগী করার জন্য তারই অংশ হিসাবে এই খবরটা চলে এটা সবাই এবং আমি মনে করি যে এইসব সরকারের তাদের আপনারা জানেন যে বিগত সতেরো বছরে বাংলাদেশের ভারতের আপত্তির কারণে বাংলাদেশের মিলিটারিকে আধুনিক আইন করা বা যুগোপযোগী করা একদম প্রোটেক্টিভ করার ক্ষেত্রে কোনো কার্যকরী ব্যবস্থাই নেয়নি শেখ হাসিনা সরকার কেননা তারা চায়নি বাংলাদেশ এভাবে কখনোই মানে বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়াক বা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে সমর্থ হোক সেটা তারা চায়নি অভিয়াসলি তারা বলতে গেলে এক ধরনের ভারতের একটা এক্সটেন্ডেড ভাষণ ছিল বাংলাদেশের পথিত সরকার সেখান থেকে উত্তরণ হয়েছে বিপ্লবের পরে এবং নতুন বাংলাদেশে নতুন করে সবকিছু সাজানো হচ্ছে এবং আপনারা জানেন যে আমি বলেছিলাম যে একের পর এক চুক্তি চায়না পাকিস্তান তুরস্ক আরও একটা মানে একটা ইকুইপমেন্ট এবং যুক্তরাষ্ট্র ইউনাইভার্সিট অফ আমেরিকা লেডিস এন্ড চেয়ারম্যান বাংলাদেশের মিলিটারিকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য তার কোনো বিকল্প নেই তারই অংশ হিসেবে আপনারা জানেন এগুলাই চলছে এবং আমি সরকারকে ধন্যবাদ দিই দিস ইজ দ্য গ্রেট নিউজ টাকা পয়সা আমাদের বারবার বলছি আমাদের প্রবাসের এক পায়ে দাঁড়ানো

কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন কেন্টারম্যান থেকে বিদায় নিয়ে আজকে সেনাবাহিনীর যে পঁচিশ জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে তারাই কিন্তু ওই 600 মানুষকে সহযোগিতা করেছিলেন এটা সেনাপ্রধান ওয়াকারুস জামান নিজ হাতে করেছেন এটা বলা যাবে না কারণ সেনাপ্রধান ওয়াকারুস জামান একটি চেয়ারে সর্বোচ্চ চেয়ারে তার ডানে বামে সামনে এবং পিছনে বহু জেনারেল বহু ব্রিগেডিয়ার বহু কর্নেল বহু দায়িত্ববান সেনা অফিসার আছেন তাদের গ্রেফতার পালিয়ে যেতে সহযোগিতা করেছেন সেটা এখন জানার হিসাব নিকাশ করার সময় এসেছে কিভাবে সময় এসেছে যখন এই পঁচিশ জনের কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেরা করা হবে মুখামুখি করা হবে বিভিন্ন প্রসিকিউটররা আইনজীবীরা যখন তর্ক বিতর্কে যাবেন তখনই বের হয়ে আসবে ওই ছয় শত মানুষকে কে বা কারা সহযোগিতা করেছিলেন ক্যান্টেনমেন্ট থেকে চলে যেতে এবং ভারতে পাচার হতে এই বিষয়গুলা নিয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের আলোচনা করে যাচ্ছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলোচনা আসছে কেউ কেউ সঠিক তথ্য দিলেও তাকে দালাল বা তাকে প্যারিস থেকে থেকে ফ্রান্স পিনাকি ভট্টাচার্য অনেক অপরাধ করে ফেলেছেন পিনাকি ভট্টাচার্য মিথ্যা তথ্য দিয়েছেন এইরকম কথাবার্তা আমরা যারা করছি তারা ভেবে দেখতে হবে যে পিনাকি ভট্টাচার্য গত আন্দোলন সংগ্রামে তার কি অবদান ছিল সাংবাদিক ইলিয়াস হুসেনের এই আন্দোলন সংগ্রামে কি অবদান ছিল ডক্টর কনক সারোয়ারের কি অবদান ছিল পিসিলা নিউ থেকে কি অবদান রেখেছিলেন যারা অবদান রেখেছিলেন টুটাল এই সৈরাচার শেখ হাসিনা বিদায় নিতে এই শেখ হাসিনাকে পদচ্যুত করতে তারা যদি কোনো ইনফরমেশন দেয় তাহলে ইনফরমেশনটা আসছে ঠিকই পরবর্তীতে তাদের কথার কারণে তাদের কথায় যখন বিষয়টা ছড়িয়ে গিয়েছে তখন তাদের টার্গেট মিসিং করেছেন এবং সেই টার্গেটে তারা যাওয়ার সাহস পাননি এটাই আমার কাছে যতটুকু আমার বিবেক বুদ্ধিতে কাজ করে এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম সেনাবাহিনীর ভিতরে একটা গুলো হয়েছে একটা নয় একাধিক গুলোযুগ হয়েছে জিয়াউর রহমানকে হত্যাকাণ্ডের আগে অনেকগুলা ক্রু হয়েছে সর্বশেষ ক্রুতে যখন হত্যা করা হয় তখন কিন্তু রহমান সেটাকে বেশি মূল্যায়ন বা বেশি পাত্তা দেন নাই ভেবেছেন এর আগেও তো অনেকগুলা ক্রু হয়েছে এটাও একটা হবে বা এটাকে নিয়ে উনি বড় কোনো মাপের টেনশন মাথায় নেন নাই কিন্তু আমরা বাংলাদেশের সেনাবাহিনীতে বহুবার বহু ক্রু বহু ধরনের বিশৃঙ্খলতা দেখেছি বেগম খেলাদা জিয়ার সময়ও আমরা জেনারেল নাসিমের বিশৃঙ্খলতা দেখেছি আবার নাসিমকে যারা হটিয়েছে বা নাসিমকে যারা প্রতিহত করেছে তাদেরকে আমরা পুরস্কার ও দিতে পারি নাই পরবর্তীতে তারা দেখা গিয়েছে বেগম খালেদা জিয়ার বিপক্ষেই দাঁড়িয়েছে তো ওরকম ভাবে আজকের সেনাবাহিনীতে নব্বই পার্সেন্ট সেনাবাহিনী দেশপ্রেমী এবং দেশের মানুষের কল্যাণে কাজ করেন আর ওখানে শুধুমাত্র শেখ হাসিনার পা চেটেছেন শুধুমাত্র র্যাঙ্কিং অফিসাররা সাধারণ সিপাহী সাধারণ যারা সেনাবাহিনীর সোলজার আছেন তাদের এই ধরনের কোনো ফেসিলিটি সুযোগ সুবিধা নাই হয়তোবা কেউ কেউ ওই পরিবারের যে গোপালগঞ্জ আওয়ামী লীগ পরিবার শেখ হাসিনার আত্মীয় স্বজন এরকম আপনি যদি ধরতে যান তাহলে সব মিলে এক পার্সেন্ট আর দুই পার্সেন্ট মানুষ অন্যায় বা খারাপ পথে জড়িত ছিলেন তাই টোটাল সেরা বাহিনী আমাদের গর্বের আমাদের অহংকারের যারা অপরাধী আছেন এর মধ্যে টপ পঁচিশ জন কি আমরা কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ পেয়েছি তাই এই কাঠগড়া থেকে কি রেজাল্ট আসে তাদেরকে কিভাবে গ্রেফতার করা হয় তাদেরকে কিভাবে বিচারের মুখামুখি করা হয় তাদের জন্য কি রায় প্রদান করা হয় এর থেকে আগামী শত বছর বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী র্যাব পুলিশ বিডিয়ার আনসার সকল বাহিনী শিক্ষা নিবে যে আগামী একশো বছর এই ধরনের অপরাধ করার জন্য দুঃসাহসী কোন সেনা অফিসার কেন কোনো বাহিনীর থেকেই সাহস করবে না এই প্রত্যাশাটা আমরা করছি আর এইটাকেই আমরা শিক্ষণীয় একটা সাবজেক্ট হিসাবে বা শিক্ষণীয় একটা বিচার হিসাবে দেখতে চাচ্ছি এটা সেনাবাহিনীর বিচার নয় কিছু দুষ্কৃতিকারী শেখ হাসিনার পদদলিত কিছু মানুষের বিচার আমরা করতে যাচ্ছি ইদানিং কাউকে কাউকে একটি কথা বলতে শুনছি কথাটা এমন আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া না হয় অথবা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় এবং আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে তারা আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন সেই নির্বাচনে ভোট দেবে না অর্থাৎ তাদের সমর্থকরা তাদের ভোটাররা ভোট দেবে না যারা এই কথা বলছেন তারা কনক্লুশনটা টানছেন এভাবে যে আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে ভোট দেবে না তাহলে নির্বাচনে ভোটের সংখ্যা অনেক কম হতে পারে অনেক কম হতে পারে এটা জোর দিয়ে বলছেন এবং এই কথা বলে ভয় দেখাচ্ছেন এটা বলে যে এই নির্বাচনটি তাহলে আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না এটা হচ্ছে ভয় দেখাচ্ছেন এই কথাটা বলে এখন তাদের এই কথা শুনে আমার কয়েকটি জিনিস একটু মনে হয় আওয়ামী লীগের যদি সিদ্ধান্ত নেয় দলগতভাবে যে তারা নির্বাচনে ভোট দিবে না তাহলে ভোটের সংখ্যা অনেক কম হতে পারে এই কথাটা শুনে বিষয়টি আমার কাছে এরকম মনে হয় যে জুলাই অগাস্টে যখন আন্দোলন চলছিল তখন যদি এরা আওয়ামী লীগের পক্ষে কথা বলার সুযোগ পেত তারা তো আসলে ভয়ে কথা বলে নাই তখন তো আওয়ামী লীগের পক্ষে যদি কথা বলার সুযোগ পেতো তাহলে তারা বলতো এই ভাবে যে এই তোমরা যে আন্দোলন করছো এটা কিন্তু ঠিক হচ্ছে না এটা কিন্তু সংবিধানে লেখা নাই আওয়ামী লীগের আওয়ামী লীগ বড় দল তাদের চৌত্রিশ ছত্রিশ শতাংশ চল্লিশ শতাংশ ভোট আছে সুতরাং তাদের মানুষ যদি ভোটাররা যদি একসঙ্গে রাস্তায় নামে তাহলে তোমরা কিন্তু পারবে না সুতরাং ছাত্র জনতা তোমরা এরকম আন্দোলন করতে যেও না পুলিশের কাছে বন্ধু কাছে রাইফেল আছে আর্মির কাছে রাইফেল আছে বিজেপির কাছে রাইফেল আছে তারা কিন্তু গুলি করবে গুলি করে তোমাদের হত্যা করছে তোমরা শুধু শুধু বুক পেতে গুলি খেও না মারা যেও না তারা এরকম বুদ্ধি দিত কেউ কেউ যে একেবারে বুদ্ধি দেয় নাই তাও নয় তারা এটাকে সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করেছিল যাই হোক এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে যে আন্দোলন করলো গুলি খেয়ে মারা গেল হাসছি আমি এটার কোনো কারণ আছে সংবিধানে তো লেখা ছিল না যে গণ করে হাসিনার পতন ঘটাতে হবে তাহলে অভ্যুত্থানটা করলো কেন সংবিধানের বাইরে গিয়ে করলো কেন কারণ সংবিধানটিকে শেখ হাসিনা এমনভাবে তৈরি করে নিয়েছিলেন তাতে জনগণের কোনো দরকার ছিল না ভোটের কোনো দরকার ছিল না যেহেতু ভোটে তার পতন ঘটানো সম্ভব ছিল না সেই কারণেই জনগণ আন্দোলন করে রক্ত দিয়ে আহত হয়ে পঙ্গু হয়ে অন্ধ হয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে কোনো সংবিধান অনুসরণ করা হয় নাই কোনো আইন অনুসরণ করা হয় নাই আন্তর্জাতিকভাবে কি ভাবলো না ভাবলো আওয়ামী লীগকে সরিয়ে দিলে আন্তর্জাতিকভাবে সেটা গ্রহণযোগ্য হবে না অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে নাই অন্তর্বর্তীকালীন সরকার অনুযায়ী সংবিধান অনুযায়ী তৈরি হয় নাই ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বকবাস কথা বলা হয় এই সমস্ত কোনো কিছু মেনে গণভ্যুত্থান হয় নাই গণভ্যুত্থান এই বিপ্লব সংগঠিত হয় নাই আমি একবার একটা টক শোতে বলেছিলাম যে বিপ্লব একটা যুদ্ধ এই যুদ্ধে যারা পরাজিত হয় তারা যদি সুযোগ পেত তাহলে বিজয়ীদেরকে হত্যা করত আর বিজয়ীরা সুযোগ পেয়েও পরাজিতদের হত্যা করে নাই কিন্তু যারা বিজয়ী হয় এই যুদ্ধে যারা বিজয়ী যুদ্ধে যারা বিজয়ী হয় পরাজিত এই যুদ্ধে গণভ্যত্থান বা বিপ্লবের যুদ্ধে পরাজিত শক্তির রাজনৈতিক শক্তি ধ্বংস করে দিতে হয় অর্থাৎ তারা রাজনৈতিকভাবে আবার যাতে মানুষ হত্যা করতে না পারে ক্ষমতা দখল করে যাতে মানুষ হত্যা করতে না পারে সেই কারণেই তাদের রাজনৈতিক শক্তিটাকে ধ্বংস করে দিতে হয় এই কথাটা আমি বলেছিলাম সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল যে আমি এদেরকে হত্যা করতে বলেছি ইত্যাদি ইত্যাদি সেটার কথা বলি নাই যাই হোক এখন সেই ব্যাখ্যাটা দেওয়াটাও আমার মূল দায়িত্ব নয় আমি যেটা বলতে চাইছি সেটি হচ্ছে যে এই যে যারা বলছে যে আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় তাহলে ভোটের সংখ্যা অনেক কম হবে পরিমাণ অনেক কম হবে এই কথাটা হচ্ছে শতভাগ ভুল একটা কথা এবং অসত্য একটা কথা এবং এটা একটা প্রপাগান্ডা দুই সালের পর থেকে যারা ভোট দেয়নি আমি কথাটা অনেকবার বলেছি দুই সালের অক্টোবর পঁচিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে সেই হালনাগাদ করা পর্যন্ত নতুন ভোটারের সংখ্যা হতে পারে প্রায় আটচল্লিশ শতাংশ দুই হাজার নয় সালের পর থেকে যারা ভোট দেয়নি এবং একত্রিশ অক্টোবর দুই পর্যন্ত যারা ভোটার হবে এই ভোটারদের হিসাব পরীক্ষিত নয় এই ভোটারদেরকে আওয়ামী লীগ ভোট দেয়া থেকে বঞ্চিত করেছে তার ভোট আওয়ামী লীগেরা দিয়ে দিয়েছে জোর করে রাতের বেলায় পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে ভোট নিয়েছে সুতরাং এই মানুষগুলো আওয়ামী লীগের উপরে বিক্ষুব্ধ এবং ধারণা করা হয় যে এদের প্রায় সবাই ভোট দেবেন আগামী নির্বাচনে ভোটের যে হিসাব করা হয় বিএনপি এত শতাংশ ভোট পায় আওয়ামী লীগ এত শতাংশ ভোট পায় বিএনপি গণহত্যা করে আওয়ামী লীগ গণহত্যা করে পালিয়েছে সুতরাং ভোট যদি এদেশে কারো কমে থাকে মানুষ যদি বিরক্ত হয়ে থাকে সেটা আওয়ামী লীগের উপরে সুতরাং আওয়ামী লীগের আগে কত ভোট ছিল সেই ভোটের হিসেবে এখন সামনে এনে যারা কথা বলছেন তারা এক ধরনের ইউটোপিয়ান জগতে বাস করছেন লিখে রাখেন আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে দলীয়ভাবে ভোট তারা বর্জন করবে ভোট তারা দিতে যাবে না তবুও বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোটের পরিমাণ সংখ্যা পার্সেন্টেজ শতকরা হার সত্তর শতাংশের উপরে হবে আওয়ামী লীগের ভোট বলে যেটা প্রচার করা হয় এখন আর সেটা নাই এখন আর সেটা পরীক্ষিত নয় এখন আর সেটা প্রমাণিত নয় নির্বাচন আসুক দেখা যাবে সেটার প্রমাণ দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছে এখানে ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফেজ